দুবাই প্রবাসী আব্দুল আজিজ ভাইয়ের স্বপ্নের এই বাড়িটি, এই বাড়িটা হবে হচ্ছে ঠোল্লা, মুরাদনগর, কুমিল্লাতে। আমাদের এই যে কোম্পানিগঞ্জ থেকে যেই এখানে যেই নবীনগর যে রোডটা ছিল, এই রোডের পাশেই এই যে রোডটা, এখানে হচ্ছে বাড়িটা হচ্ছে। তো ভাইয়ের ইচ্ছাটা ছিল একটা গ্রামীণ সিস্টেমে, অর্থাৎ গ্রামে যেভাবে টাইলসের সমন্বয়ে কাজগুলো হয়, আমরা দেখি যে একটু বারান্দার ডিজাইন এবং কি জানালার ডিজাইনগুলো যেভাবে হয়, এবং ওনার ছাদও কিছু আনকমন কিছু কাজ করেছেন, ওনার ইচ্ছে ছিল এরকম কাজ করার। তো যেহেতু ওনার ইচ্ছে ছিল সেজন্য আমরা এটা অ্যাড করে দিয়েছি। আমাদের ডিজাইনগুলোতে স্বাভাবিকভাবে এত টাইলসের কাজ হয় না, এবং বর্তমানে যে ডিজাইনগুলো হয় এত টাইলসের কাজ হয় না। ভাইয়ের স্বপ্ন ছিল, ভাইয়ের ইচ্ছে ছিল, সেই কারণে এই টাইলসের সমন্বয়টা আমরা দিয়েছি। তো এই বাড়িটার ডিজাইনটা করতে একটু সময় লাগছে, ওনার চয়েস ছিল বিভিন্ন রকমের, আমরা সবগুলা বিষয় সমন্বয় করেছি। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভাইয়ের যে স্বপ্ন, যেভাবে ওনার চাহিদা, ওনার পরিবারের চাহিদা, সেই পরিবারের চাহিদাটাকে মাথায় রেখে কাজ করতে, সেই কারণে আমরা ডিজাইনটা এইভাবে করেছিলাম। তো ডিজাইনটাতে কি কি আছে আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করা। আব্দুল আজিজ ভাই, উনি হচ্ছে দুবাই প্রবাসী। ওনার নিচতলা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, দোতলা হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখানে নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে। আমরা চেষ্টা করি আপনার যেই ইচ্ছা, সেই ইচ্ছাটা ভালোভাবে পূরণ করার জন্য। অনেকেরই চাহিদা থাকে বিল্ডিং এর মাঝখানে সিঁড়ি দিয়ে, সামনে টেয়ারেস, দুই পাশে বারান্দা, চার কর্নারে চারটা বেডরুম, তেরো তেরো সাড়ে তেরো এবং তেরো চোদ্দ করে রুমগুলো দেওয়া। তিনটা টয় এখানে তিনটা টয়লেট, দুইটা অ্যাটাচ এবং একটা কমন। এখানে ড্রয়িং স্পেসের জন্য জায়গা রাখা আছে, মাঝখানে ডাইনিং স্পেস রাখা আছে। তো এই বাড়িটার জন্য ওনার যে জায়গাটা লাগছে সেটা হচ্ছে চল্লিশ ফিট আট ইঞ্চি মূল বিল্ডিং, বারান্দা আছে তিন ফিট এগারো, পাশে আছে হচ্ছে ছত্রিশ ফিট। তো এইভাবে করে দোতলাটাও প্রায় সিমিলারই উনি করেছেন, ওনার নিচে নিচে এবং উপরে সিমিলার ডিজাইনই করেছেন। এখানে এই যে আমরা গ্রামের একটা ডিজাইন, পরিপূর্ণ একটা ডিজাইন দিয়েছি। অনেকে আমরা মনে করলি যে পাঁচ সাততলা বিল্ডিং বা দশতলা বিল্ডিং এর ডিজাইনগুলো মনে হয় আইটেম অনেক হয়, আসলে আইটেম তো সিমিলার, একতলা বিল্ডিং এর আইটেম যা ওই বিল্ডিং এর আইটেম গুলো তাই থাকে, শুধু ফ্লোর ওয়াইজ ডিজাইনটা চেঞ্জ হয়। তো প্রত্যেক প্রবাসী ভাইদের এরকম স্বপ্ন থাকে যে আমার বাড়িটা একটু সুন্দর হবে, আমার বাড়িটা একটু মনের মতো হবে, আমার ইচ্ছা পূরণ হবে। এবং সেই ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে famous building design, the modern civil engineering, famous construction আপনাদের সাথে আছে। আমরা সারা বাংলাদেশে ইতিমধ্যে ছয়শো প্লাস বাড়ি ডিজাইন করেছি ষাটটা জেলায়। তো আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের সার্ভিসটা পাবেন। আমরা মূলত ড্রয়িং ডিজাইন এবং সুপারভিশনের কাজটা মূলত করে থাকি। তো আজকে আমরা এখানে আসছি হচ্ছে এখানে কলামের ঢালাই হবে, মূলত কলামের ঢালাইটা দেখার জন্য আসছি। পাশাপাশি আপনাদেরকে আজকের বাড়ির ডিজাইনটাও দেখালাম, যে বাড়ির ডিজাইনটা। তো এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।